প্রিয় এইচএসসি ভাই ও বোনেরা, যেহেতু তোমাদের পরীক্ষা চলছে, তো সামনে তোমাদের ict exam, তো ict exam এর ভিতরে কিছু কিছু টপিক যেগুলো না পড়লে নয়, এই টপিকগুলো থেকে প্রতি বছর হুবহু প্রশ্ন এসে থাকে। এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই সকল টপিকগুলো আমি আজ তোমাদের মাঝে শেয়ার করব। এই টপিকগুলো তোমরা ভালোভাবে দেখবে। ict exam HSC দু হাজার পঁচিশ প্রথম অধ্যায় থেকে আমি ভার্চুয়াল রিয়েলিটি, এটা না পড়লে নয়। ভার্চুয়াল রিয়েলিটি, এই ভার্চুয়াল রিয়েলিটি মানে কি? ভার্চুয়াল রিয়েলিটি মানে হচ্ছে কৃত্রিম বাস্তবতা। অর্থাৎ কৃত্রিম বাস্তবতা বলতে কি বোঝায়? যেগুলো আমাদের বাস্তবে নয়, যেগুলো বাস্তবে নয়, কাল্পনিক জগতের মতো, সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এই ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার আছে প্রচুর পরিমাণে। এই যে ডাক্তার মানুষকে অপারেশন করে, তো একটা ডাক্তার নতুন একটা ডাক্তারকে সেই তার জ্ঞান দিতে হলে তাকে আগে ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তি ব্যবহার করতে হবে। ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে সে সরাসরি মনে করবে সেজন্য একটা মানুষকে অপারেশন করছে। তো এই যে বাস্তবের মতো একটা শিক্ষা নিচ্ছে, কোথা থেকে নিচ্ছে? ভার্চুয়াল রিয়েলিটি থেকে নিচ্ছে। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিমান চালানো হয়। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে তুমি মনে মনে যা কল্পনা করবা সেটা তুমি এখানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে সমস্যার সমাধান করতে পারবা। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিভিন্ন গাড়ি প্রশিক্ষণ দেওয়া হয়। তো ভার্চুয়াল রিয়েলিটি জিনিসটা কি বুঝতে পারছো? এরপরে আছে রোবোটিক্স। রোবোটিক্স কি? রোবোটিক্স হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের কাজগুলোকে সহজ করার জন্য বিজ্ঞানের একটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস, একটি অবদান। তো এই আমাদের দৈনন্দিন জীবনে কাজগুলো সহজ করার জন্য, মানে কি অতিরিক্ত যেটা আমাদের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ, যে সকল কাজ আমাদের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ, সেই সকল কাজ আমরা এই রোবোটিক্স ব্যবহার করতে পারি। বর্তমানে বিভিন্ন বাসায়, বিভিন্ন হোটেলে, রেস্তোরাঁয় এগুলো এই রোবোটিক্স ব্যবহার করা হচ্ছে। তিন নম্বর হচ্ছে ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি মানে কি? ক্রায়ো সার্জারি হচ্ছে একটি চিকিৎসা পদ্ধতি। এটা হচ্ছে একটি শীতলতম চিকিৎসা পদ্ধতি, মানে শরীরের শীতলতম পদ্ধতির মাধ্যমে শরীরের রোগাক্রান্ত কোষগুলোকে ধ্বংস করে দেয়, সেটা হচ্ছে ক্রায়ো সার্জারি। এখানে মাইনাস একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ব্যবহার করা হয়। এখানে মাইনাস একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে ব্যবহার করা হয়। এই একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ব্যবহার করে শরীরের যে সকল কোষগুলো রোগাক্রান্ত, অর্থাৎ ক্ষতিগ্রস্ত, অর্থাৎ মারা গেছে যে সকল কোষগুলো, সেই সকল কোষগুলোকে খুবই সূক্ষ্ম, অর্থাৎ এখানে বেশি কাটাছেড়া কাটাছেড়া করা হয় না, এমনকি বেশি অস্ত্রোপচারও ব্যবহার করা হয় না, রক্তপাতও তেমন ঘটে না। এটা একটি সূক্ষ্ম পদ্ধতি, সূক্ষ্ম চিকিৎসা পদ্ধতি, অর্থাৎ সামান্যতম ছিদ্র করা হয়, সামান্যতম ছিদ্র করা হয় এবং একটা প্রণবের মাধ্যমে এখানে নাইট্রোজেন নামক গ্যাস এখানে প্রদান করা হয় এবং যার মাধ্যমে সেটি এখানে শীতল করা হয়। শীতল করে ওই রোগাক্রান্ত কোষগুলোকে জমাট বাঁধায়। জমাট বাঁধার মাধ্যমে ওই যে ভাইরাস জাতীয় যে কোষ যেগুলো মারা গেছে সেই সকল কোষকে ধ্বংস করে দেয়। ধ্বংস করার পরে ওইটা হিলিয়াম এর মাধ্যমে ওইটাকে আবার রক্ত সেখানে চলাচল সম্ভব করে এবং যার মাধ্যমে এটি এই ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতি ব্যবহার করা হয়। তো ক্রায়ো সার্জারি এখানে বেশি রুগীকে কাটাছেড়া করা হয় না, অল্প একটি সামান্যতম ছিদ্র করা হয়। এই সামান্যতম ছিদ্র করার কারণে এই ক্রায়ো সার্জারি খুব একটা উন্নত চিকিৎসা পদ্ধতি, এর মাধ্যমে দ্রুত চিকিৎসা পাওয়া যায় এবং রোগীকে বেশি দিন হাসপাতালে থাকতে হয় না, এবং এটি বেশি ব্যয়বহুল নয়, পরিবারের জন্য স্বল্পতার খরচে এটি এই রোগকে নিয়ন্ত্রণ করা যায়। তো ক্রায়ো সার্জারি একটি উন্নত চিকিৎসা পদ্ধতি। ক্রায়ো সার্জারি খুবই এখান থেকে প্রশ্ন আসে, এমসিকিউ অবশ্যই আসবে, এমনকি সৃজনশীল তোমার এখান থেকে আসতে পারে। ক্রায়ো সার্জারি ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে খেয়াল করবা। তারপর হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স কি? বায়োমেট্রিক্স হচ্ছে বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স, বায়ো থেকে বায়ো অর্থাৎ জীব। তো জীবের যে জীব অর্থ কি প্রাণী, তো মানুষের যে অডিশ, মানুষকে যে দ্বিতীয়ভাবে যে শনাক্তকরণ সেটা হচ্ছে এই বায়োমেট্রিক্স। তো বায়োমেট্রিক্সের মাধ্যমে মানুষকে শনাক্ত করা হয়। কিভাবে শনাক্ত করা হয়? ফিঙ্গার চেক করা হয়, মানুষের ডিএনএ টেস্ট করা হয়, মানুষের চোখকে, চোখের আইরিশ, রেটিনা এ সকল, এবং আমাদের যে ফিঙ্গারপ্রিন্ট, কণ্ঠনালী, কণ্ঠস্বর, জিহ্বা, এগুলোকে পরীক্ষা নিরীক্ষা করা হয়। পরীক্ষা নিরীক্ষা করে মানুষকে শনাক্ত করা হয় যে মানুষটি আসলে ওই ব্যক্তি কিনা। আর এখানে এটি মূলত ব্যবহার করা হয় অপরাধীকে শনাক্ত করার জন্য। শুধু অপরাধী না, সব যে কোনো মুহূর্তে যে কোনো কাজে মানুষকে চিহ্নিতকরণ করার জন্য এই বায়োমেট্রিক শব্দটি, বায়োমেট্রিক্সটি ব্যবহার করা হয়। বায়োমেট্রিক্সটি কি আমাদের প্রতি বছর প্রশ্ন আসে, বায়োমেট্রিক্সটা খুবই গুরুত্বপূর্ণ, বায়োমেট্রিক্সের ব্যবহারটাও দেখবা। এটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স এটা হচ্ছে বায়োমেট্রিক্স, এটা হচ্ছে শনাক্তকরণ করা হয়, আর এটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স, অর্থাৎ ইনফরমেটিক্স মানে এখানে বায়ো অর্থাৎ কি, এখানে বায়ো মানে জীবের, ইনফরমেটিক্স মানে তথ্য প্রদান করে। তো এখানে বিভিন্ন তথ্য প্রদান করে থাকি। এখানে কীটনাশক, বিভিন্ন ধরনের উন্নত চিকিৎসার জন্য কি কি প্রযুক্তি লাগবে, মানে যে সকল ডাটা এখানে তথ্য কি কি লাগবে মানে এখানে আলোচনা করা হয়। সেটা হচ্ছে ইনফর ইনফরমেশন বা ইনফরমেশন, এটির মাধ্যমে উন্নত চিকিৎসা পদ্ধতি গবেষণা করা হচ্ছে। তারপর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে জীবের ক্রোমোজোমে যে ডিএনএ, সেই ডিএনএ কে একটি এই জীব থেকে অন্য একটি জীবে স্থানান্তর করা হয়। স্থানান্তর করে এই সকল জীবের লক্ষণ মাত্রা ওই সকল জীবের মধ্যে প্রকাশ করার জন্য এই জেনেটিক ইঞ্জিনিয়ারিংটি ব্যবহার করা হয়। এটা হচ্ছে বিভিন্ন উদ্ভিদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ব্যবহার করা হচ্ছে, যেমন আমাদের টিস্যু কালচার, তারপরে টিস্যু কালচারের মাধ্যমে বিভিন্ন ধরনের গাছ একসাথে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গাছ এখান থেকে কিন্তু উৎপন্ন করা সম্ভব হচ্ছে। এটা হচ্ছে ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি এটা হচ্ছে একটা প্রযুক্তি নির্ভর একটি নির্ভর করে একটি একটি গবেষণা। এটা হচ্ছে ন্যানো টেকনোলজি, বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকে ভাগ করে ন্যানো টেকনোলজি দ্বারা, এটি প্রযুক্তির দ্বারা বিভিন্ন কাজ করা সম্ভব। তো ন্যানো টেকনোলজি থেকেও প্রচুর পরিমাণে ঠিক আছে, ন্যানো টেকনোলজির ব্যবহারটা খুবই দেখতে হবে। তো আমরা আবার একটু ট্রাই করি, দেখো এখানে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি খুবই মোস্ট ইম্পর্টেন্ট, রোবোটিক্স, রোবোটিক্স না পড়লে নয়, cryo surgery, biometrics, bioinformatics, genetic engineering, nano technology, এই সকল যে অধ্যায়গুলো আমি দিচ্ছি, অধ্যায়ের যে টপিকগুলো দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট, এই অধ্যায়গুলো তুমি মোটেই স্কিপ করবে না। এর ভিতরে যত এ আগে তোমাদের মূল যে বই, বোর্ড বইটা আছে সেটা, এটা মাহবুবুর রহমান স্যারের বই থেকে পড়লে আমি আশা করি মনে করি যে এটা আরো বেশি এখান থেকে হুবহু কমান পেয়ে যাবা। বোর্ড বইটা আগে সলভ করার চিন্তা ভাবনা করবা, তারপর গাইড টেস্ট পেপার অন্যান্য বিষয় পরে দেখবা। তারপর হচ্ছে দুই দ্বিতীয় অধ্যায় থেকে যাবো। দ্বিতীয় অধ্যায় দেখো, প্রথমে হচ্ছে ডেটা ট্রান্সমিশন। ডেটা ট্রান্সমিশনটা কি, ডেটা কিভাবে প্রবাহিত হয়, ডেটা কিভাবে প্রবাহিত হয় সেটা হচ্ছে ডেটা ট্রান্সমিশন। তো ডেটা ট্রান্সমিশনের ভীষণ বিভিন্ন মাধ্যম আছে, সেই মাধ্যম দুইটা মাধ্যম আছে। ডেটা ট্রান্সমিশন মূলত দুইটা মাধ্যম আছে। মাধ্যমটা হচ্ছে একটা হচ্ছে সিরিয়াল ট্রান্সমিশন, একটা হচ্ছে প্যারালাল ট্রান্সমিশন। এই সিরিয়াল এবং প্যারালালের ভিতরে প্যারালালকে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, আইসোক্রোনাস। এবং সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস এবং আইসোক্রোনাসের ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতি বছর এসে থাকে সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, আইসোক্রোনাস। এটা কিসের ভিতরে? ডেটা ট্রান্সমিশনের মধ্যে। এটা হচ্ছে ডেটা ট্রান্সমিশন মোড। এটা data transmission mode, data transmission মোডকেও আবার তিন ভাগে ভাগ করা যায়। এর ভিতরে তিনটে অপশন আছে। তিনটে অপশন হচ্ছে সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স আর ফুল ডুপ্লেক্স। সিমপ্লেক্সটা কি? যেটা একদিকে প্রবাহিত হতে পারে, যেমন আমরা কম্পিউটার থেকে নির্দেশনা প্রদান, কম্পিউটার নির্দেশনা প্রদান করি কিসের মাধ্যমে? কিবোর্ড দিয়ে। তো কিবোর্ড দিয়ে আমরা কিবোর্ড দিয়ে নির্দেশনা দিচ্ছি কিন্তু কম্পিউটারে যাচ্ছে। তো এই যে কম্পিউটারে যাচ্ছে নির্দেশনাটা, এটা হচ্ছে একদিকের একটা ডাটা প্রবাহের একটা একদিকের একটা মাধ্যম, একদিকে প্রবাহিত হচ্ছে। এটা কিন্তু কম্পিউটার থেকে আমাদের কিবোর্ডে আসতেছে না, কিবোর্ডে আমরা তথ্য দিচ্ছি, কিবোর্ড থেকে তথ্য কোথায় যাচ্ছে? কম্পিউটারে যাচ্ছে। এটা হচ্ছে একটি মাধ্যম, অর্থাৎ ডেটা ট্রান্সমিশনের যে একটি একদিকে প্রবাহিত হয় সেই প্রবাহের নাম হচ্ছে সিমপ্লেক্স, সিমপ্লেক্স মোড। দ্বিতীয় নম্বর হচ্ছে হাফ ডুপ্লেক্স। হাফ ডুপ্লেক্স মানে কি? ডেটা স্থানান্তর, ডেটা স্থানান্তর দুই দুই দিকে হবে, ডেটা স্থানান্তর সাধারণত দুই দিকে হবে, কিন্তু সেই ডেটা স্থানান্তরে স্থানান্তর হওয়ার সময় একই সময় হবে না, অর্থাৎ সময়ের পরিবর্তন হবে, দুইটা একই সাথে স্থানান্তর হবে না। তো দুই দিকে প্রবাহিত হবে কিন্তু একই সাথে হবে না, সেটা হচ্ছে হাফ ডুপ্লেক্স। হাফ ডুপ্লেক্সটা কি আমাদের যেরকম ওয়াকি টকি, আমরা পুলিশের পুলিশের কাছে দেখি এবং ওয়াকি টকি থাকে, এটা তার ওয়াকি টকি, তারপর এস এম এস। হ্যাঁ, এই যখন আমরা এস এম এস করি তখন কিন্তু উভয় দিক থেকে একই সময় এস এম এস সেন্ড হয় না, অর্থাৎ কি এদিকে এটা যদি দেয় তাহলে ওটাও যদি দেয় তাহলে হয়তো একটা আগে আসে, তা নাহলে একটা পরে আসে। তো এটা হচ্ছে উভয় দিকে আদান প্রদান একই সময় হয় না, উভয় দিকে হয় কিন্তু একই সময় হয় না। এটা হচ্ছে হাফ ডুপ্লেক্স। আর full duplex, full duplex mode, এটা হচ্ছে ফুল ডুপ্লেক্স মোডটা হচ্ছে উভয় দিকে ডাটা স্থানান্তর হবে, কিন্তু এখানে উভয় দিকে ডাটা স্থানান্তর হবে কিন্তু এখানে একই সময় হবে। যেমন আমরা ফোনে যখন কথা বলি, ডাটা ট্রান্সমিশন মোডের তিন নম্বর পর্যায়টা হচ্ছে ফুল ডুপ্লেক্স। আমরা যখন ফোনে কথা বলি, এই ফোনে কথা বলার সময় উভয় দিক থেকে আমাদের যে কোনো সময় আমাদের দুই দিক থেকে তথ্য কি ডাটা ট্রান্সমিশন ট্রান্সমিশন স্থানান্তর, ডাটা ডাটা স্থানান্তর হতে পারে উভয় দিক থেকে। এও যদি কথা বলে ও কথা বলে, দুইটা কথা কিন্তু একই সময় উভয় দিক থেকে স্থানান্তর হতে পারে। তো এটা হচ্ছে ফুল ডুপ্লেক্স মোড। তা হচ্ছে ব্লুটুথ। ব্লুটুথের ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। ব্লুটুথ থেকে প্রতি বছরও প্রশ্ন আসতে এমসিকিউ আসে বেশিরভাগ সময়। তো এর মাধ্যমে তথ্য আদান প্রদানের এর কাভারেজটা কত? এর কাভারেজটা হচ্ছে দশ মিটার থেকে তেত্রিশ মিটার মধ্যে এর কাভারেজ করে থাকে। আর এটি ব্যবহার সুবিধা অনেক কিছু আছে, তোমাদের বই বই থেকে তোমরা এটা পড়ে নেওয়া। কিছু ওয়াইম্যাক্স, ওয়াইফাই, এই ওয়াইফাইটা কি পঞ্চাশ মিটার থেকে দুইশো মিটার পর্যন্ত এর সার্ভিস দিয়ে থাকে। এর কাভারেজ হচ্ছে পঞ্চাশ মিটার থেকে দুইশো মিটার পর্যন্ত এর সার্ভিস দিয়ে থাকে। তো এটা হচ্ছে ওয়াইফাই। তো ওয়াইফাই এর ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্স সাধারণত পঞ্চাশ কিলোমিটার থেকে দশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, দশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এই ওয়াইম্যাক্স ব্যবহার করা হয়। ওয়াইম্যাক্স একটা পুরো একটা এলাকা জুড়ে ব্যবহার করা হয়, অর্থাৎ এলাকা বললে হয় এলাকার বেশি, পুরো একটা ইউনিয়ন পর্যায় পর্যন্ত কিংবা পঞ্চাশ কিলোমিটার অনেক বড় সার্ভিস দিয়ে থাকে এই ওয়াইম্যাক্স। তো তারপর হচ্ছে মোবাইল ফোন প্রজন্ম। মোবাইল ফোন প্রজন্ম, মোবাইলের যে তিনটি চারটি পাঁচটা প্রজন্ম আছে, পঞ্চম প্রজন্ম পর্যন্ত এখন আছে। এই প্রজন্মগুলো প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম, পঞ্চম প্রজন্ম, এই সকল প্রজন্মগুলো ভালোভাবে এখানে খেয়াল করো, মোবাইল থেকে অ্যাক্সেস প্রশ্ন আসতে পারে। তো হচ্ছে প্যান, প্যান প্যান মানে কম্পিউটারের যে বিভিন্ন নেটওয়ার্ক গুলো আছে সেই নেটওয়ার্ক গুলো দেখবে। PAN personal area network, LAN local area network, SCAN campus area network, MAN আছে, ওয়ান আছে। এখানে যে সকল নেটওয়ার্ক গুলো আছে এই সকল নেটওয়ার্কের পূর্ণরূপগুলো দেখবে, পূর্ণরূপগুলো দেখবে এখান থেকে, আর এর ব্যবহারটাও দেখবে। আর মোস্ট ইম্পর্টেন্ট, এই অধ্যায়ের সবথেকে most important most important most important যে প্রশ্ন সেটা হচ্ছে টপোলজি। টপোলজি থেকে বাস তুমি লিখে রাখো, হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি এখান থেকে একসাথে প্রশ্ন পাবা। প্রতি বছর তুমি যদি দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন গুলো খেয়াল করো, তো তুমি সেখান থেকে এই টপোলজি থেকে তুমি এক সেট প্রশ্ন পাবে। তো টপোলজি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। টপোলজি এর সুবিধা অসুবিধা গুলো ভালোভাবে খেয়াল করবা, আর এর কিভাবে টপোলজির যে চিহ্নগুলো, টপোলজি কিভাবে চিনতে হয়, কোনটা বাস টপোলজি, কোনটা রিং টপোলজি, কোনটা মেশ টপোলজি, কোনটা ট্রি টপোলজি, কোনটা হাইব্রিড টপোলজি, এই সকল টপোলজি গুলো চিত্রগুলো ভালোভাবে খেয়াল করবা, কারণ পরীক্ষার সময় চিত্রগুলো এসে থাকে। আর এখান থেকে আরেকটি দ্বিতীয় অধ্যায় থেকে আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে হাব ও সুইচ। হাব আর সুইচ, হাব আর সুইচের হাব আর সুইচের সুবিধা অসুবিধাগুলো দেখবে এখান থেকে। এই সুবিধা অসুবিধা, হাব কি কাজ করে আর সুইচ কি কাজ করে, অথবা হাব আর সুইচের মধ্যে পার্থক্য নির্ণয় করো, এখান থেকে পরীক্ষা এসে থাকে। তো এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এই যে দেখো এখান থেকে প্রথম অধ্যায় থেকে একটি প্রশ্ন আসতে পারে আর দ্বিতীয় অধ্যায় থেকে দুইটি প্রশ্ন আসতে পারে। এখান থেকে অলরেডি তিনটি প্রশ্ন তোমাদের কভার হয়ে যাবে। তাহলে দুই, একটা একটা তিনটা, তো তিনটা প্রশ্ন তুমি এই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে পেয়ে যাবা। তিনটি প্রশ্ন প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে তুমি তিনটি প্রশ্ন পেয়ে যাবা। এটা হচ্ছে তো তৃতীয় অধ্যায় থেকে প্রথমে দেখবা যে সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো এখানে আছে দশমিক, অক্টাল, হেক্সাডেসিমাল যে রূপান্তরগুলো আছে, হ্যাঁ একটা থেকে আরেকটা কিভাবে যাওয়া যায়, ওইটা থেকে আবার এটা কিভাবে যাওয়া যায়, এই রূপান্তরগুলো দেখবা। তো দশমিক, হেক্সাডেসিমাল, অক্টাল এই যে রূপান্তরগুলো আছে সেই রূপান্তরগুলো এখানে একটু ভালোভাবে দেখবা। এক থেকে একটা এক সেট প্রশ্ন অবশ্যই আসবে প্রতি বছর, এর থেকে ভীষণ প্রশ্ন আসে এর থেকে। তো সংখ্যা পদ্ধতি রূপান্তরটা একটু ভালোভাবে দেখবা। একটা কথা বলি যে এই অধ্যায় থেকে এমসিকিউ গুলো ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে রূপান্তর করা যায়। সংখ্যা পদ্ধতির যে এমসিকিউ পড়ে সেই এমসিকিউ গুলো ক্যালকুলেশন করা যায়, ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে ক্যালকুলেশন করা যায়। তো এমসিকিউ এখান থেকে কোনো ভয় পাওয়ার কিছু নাই, এটা হচ্ছে প্র্যাকটিস যত করবো তত তোমাদের কাছে এটি সহজ হবে। আর তৃতীয় অধ্যায় থেকে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একের পরিপূরক। একের পরিপূরকটা কি? আমাদের বাইনারি সংখ্যা, যে কোনো একটি বাইনারি সংখ্যা আছে zero one zero one zero. তো এই যে বাইনারি সংখ্যাটা আছে, এই সংখ্যাটা আমি যদি উল্টায় লিখি, উল্টায় লিখলে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে এখানে জিরো আছে, জিরো তাহলে ওয়ান হয়ে যাবে, এখানে ওয়ান আছে তাহলে জিরো হয়ে যাবে, এখানে জিরো আছে ওয়ান হবে, এখানে ওয়ান আছে এখানে জিরো হবে, এখানে জিরো আছে এখানে হবে ওয়ান। তো এটা হচ্ছে একের পরিপূরক, এটা হচ্ছে একের পরিপূরক। মানে কি বাইনারি সংখ্যা আছে, সেই বাইনারি সংখ্যাটা যদি উল্টায় লেখো সেটা হচ্ছে একের পরিপূরক। তাহলে একের পরিপূরক কি? বাইনারি সংখ্যা আছে, সেই সংখ্যাটা যদি উল্টায় লেখো, উল্টায় লিখলে কি হবে? একের পরিপূরক হবে। আর দুইয়ের পরিপূরক কি? বাইনারি সংখ্যা আছে, সেই সংখ্যাটা আগে একের পরিপূরক করে নেবা, একের পরিপূরক করার পরে তার সাথে যদি প্লাস ওয়ান যোগ করো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো দুইয়ের পরিপূরক কি? বাইনারি সংখ্যা থাকবে, সেই সংখ্যাটা উল্টা লিখতে হবে, উল্টানোর পরে তার সাথে যদি এক যোগ করো তাহলে যে মানটা হবে সেই মানটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। আমি আবারও বলছি, যে বাইনারি সংখ্যা থাকবে সেই সংখ্যাটা আগে উল্টা লিখতে হবে, উল্টা লিখলে হবে একের পরিপূরক। তো একের পরিপূরক করার পরে তার সাথে আবার ওয়ান যোগ, আমরা যদি ওয়ান যোগ করি, ওয়ান যোগ করলে হবে যে দুইয়ের পরিপূরক। ওকে, তারপর হচ্ছে সংখ্যার যোগ বিয়োগ। কিসের সংখ্যার যোগ বিয়োগ? এই যে অক্টালের যোগ বিয়োগ, বাইনারির যোগ বিয়োগ, হেক্সাডেসিমালের যোগ বিয়োগ, হ্যাঁ, এই যে সংখ্যার যে যোগ বিয়োগগুলো, এই যে যোগ বিয়োগগুলো এখানে ভালোভাবে দেখতে হবে। তারপর হচ্ছে গেট, গেটের ব্যবহারগুলো দেখতে হবে। এটা হচ্ছে তৃতীয় অধ্যায় তৃতীয় অংশ আছে গেট। তো গেটের যে সকল ব্যবহারগুলো আছে এখানে কিন্তু প্রচুর সূত্র আছে, কিন্তু এই সূত্রগুলো দেখবা। আর গেটের ব্যবহার, কোন গেট কি কি রকম, হ্যাঁ, সেই গেটগুলো চিত্র সহ মুখস্থ করবা। আর গেটের গেট গেট দিকে কিন্তু এখানে প্রশ্ন অ্যান্সার করতে হয় যে কোন গেট, এটা কোন গেট থেকে এটা কোন গেট নির্দেশ করছে। তো এখান থেকে গেট গেটের যে কাঠামোটা সেটা ভালোভাবে খেয়াল করতে হবে, যে আমি গেটের কাঠামোটা দেখে যেন বুঝতে পারি যেটা এটা এটা এইটা এই গেট। তো এই গেট থেকে এক সেট প্রশ্ন আসবে এবং সংখ্যা পদ্ধতিতে এক সেট প্রশ্ন আসবে। এখান থেকে প্রশ্ন আসবে দুইটা, এখান থেকে প্রশ্ন আসবে দুইটা। আর তৃতীয় আমি যেটা আগে একটু বললাম যে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলে তিনটা প্রশ্ন, প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় মিলে তিনটা, তাহলে তিনটা আর এই দুইটা পাঁচটা। তো দেখো তোমাদের পঞ্চাশ মার্কের সাজেশন কিন্তু এই প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় থেকে পঞ্চাশ মানে পঞ্চাশ মার্কের অ্যান্সার করতে পারবো, অর্থাৎ হান্ড্রেড মার্কের অ্যান্সার এখান থেকে করতে পারবা।